আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই এবং বোনেরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদেরকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন আরও একটি প্রতিবেদন। আপনাদের নতুন নতুন ভিডিও দিতে আমি সবসময় ছোট বড় সব খামারি নিয়ে ভিডিও করে থাকি। আজকে আমরা চলে এসেছি পাবনা জেলা চাটমোহর থানা সেনগ্রাম মহাজের পাড়াতে। এখানে একজন উদ্যোক্তা, তিনি বিভিন্ন কিছুর সাথে জড়িত, পাশাপাশি গড়ে তুলেছেন ছোট পরিসরে একটি দেশি কবুতরের খামার। আজকে আমরা তার কাছে জানবো তার এই খামারে কতগুলো কবুতর রয়েছে, কি কি খাবার খাওয়াচ্ছেন, কবুতরের কোনো রোগ ব্যাধি হয়েছে কিনা তার এই খামারে, এবং কবুতর পালন থেকে আয় সম্ভব কিনা, দেশি কবুতরের চাহিদাগুলো কেমন, এখানে এদের বাচ্চার দাম কেমন, এরকম আরও ছোটোখাটো টুকিটাকি বিষয় নিয়ে পূর্ণাঙ্গ একটি প্রতিবেদন তৈরি করব আপনাদের মাঝে। আশা করছি সম্পূর্ণ প্রতিবেদন জুড়ে আপনারা আমার পাশেই থাকবেন। তো কথা আর বাড়াবো না, চলে যাবো এখন সরাসরি এই খামারির কাছে, এই খামারটি সম্পর্কে জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ও রহমতুল্লাহ বরকাতুহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
আল্লাহর রহমতে ভালো আছি। আচ্ছা, প্রথমে আপনার নামটা আমরা জানতে চাচ্ছি।
আমার নাম মোহাম্মদ বাসেদ আলী।
আচ্ছা, আমরা দাঁড়িয়ে আছি একটি কবুতর খামারে। এখানে কি জাতের কবুতর রয়েছে?
এটা দেশি জাতের কবুতর, সব দেশি।
সবগুলো দেশি? আচ্ছা, কতগুলো রয়েছে?
30-35টা আছে,
30 থেকে 35টা।
35, 15-16 জোড়া এরকমই।
আচ্ছা, কবুতর পালনের শুরুর গল্পটা আপনার কাছে জানতে চাচ্ছি। কতদিন আগে শুরু করলেন এবং কি কবুতর দিয়ে শুরু করলেন?
শুরু করেছে এক বছর আগে। দেশি কবুতর দিয়ে আমার ছেলে প্রথম নিয়ে আসে, ওই ওদের বন্ধু বান্ধব পালে, ওই দেখে উনি 6 জোড়া নিয়ে আসে। 6 জোড়া থেকেই শুরু করা হয়।
আচ্ছা, 6 জোড়া দিয়ে শুরু করলেন, এটা কি বাচ্চা দিয়ে নাকি বড়টা দিয়ে?
বাচ্চা, ওই জিরো বাচ্চা নিয়ে এসে খাওয়াটা বড় করা হয়।
আচ্ছা, কবুতর পালনের ক্ষেত্রে অনেক বিষয় লক্ষ্য রাখতে হয়, যেমন রোগ ব্যাধির ব্যাপারটা, খাবার দাবার ব্যাপারটা। আমরা প্রথমে জানতে চাইবো যে আপনার যে খাবারটা দিচ্ছেন, খাবারের মধ্যে কি কি রেখেছেন?
খাবারের মধ্যে প্রথমত হলো গম, সরিষা, আর হলো খুদ, আর এই ধরনের আর কি খাবার খাওয়ানো হচ্ছে।
আচ্ছা, আমরা দেখছি আপনার কবুতরগুলো ছেড়ে দিয়ে পালছেন, মানে উন্মুক্ত করে। আচ্ছা, প্রতিদিন কেমন খাবার লাগে?
প্রতিদিন খাবার অল্পই লাগে, বাইরে খাওয়া আসে তো অল্প, সকালবেলা দিলে আর বিকালবেলা দিলে পরে হয়, অল্প খাদ্য দিলে চলে।
আচ্ছা, এই কবুতর পালনের ক্ষেত্রে আপনি রোগ ব্যাধির ব্যাপারটা, আপনার এই এক বছরের মধ্যে কোনো রোগ আক্রমণ করছে কিনা?
রোগ তো মন একটা বেশি আক্রমণ করে নাই, ওই মাঝে মধ্যে দেখা যায় ঝিমানো বেদি দেখা যায়। ওটা একটা ওষুধ আছে ইউরোটিন, ওইটা এনে খাওয়া দিলে পারে আমার সমাধান হয়ে যায়। আর কোনো বড় ধরনের রোগের আমি সম্মুখীন হইনি।
শুধু কি একরকমই?
ওর পাশাপাশি হয়তো ওই থায়ামিন খাওয়াই, তারপরে ডাক্তারের পরামর্শ নিয়ে অন্য অন্য ওষুধ দেয়, ওই একবারই হয়েছিল আর কি।
আচ্ছা, আপনার কবুতর রয়েছে 30 থেকে 35 পিস, অর্থাৎ 15 থেকে 17 জোড়ার মধ্যে।
ওইরকমই
তো এ থেকে কেমন বাচ্চা পাচ্ছেন প্রতি মাসে?
প্রতি মাসে 10-12 জোড়া পাওয়া যাচ্ছে।
10-12
হ্যাঁ, 10-12 জোড়া পাওয়া যাচ্ছে। বাড়ি বাড়ি বিক্রি করা হয়, 200 টাকা জোড়া, 220 টাকা জোড়া।
বাড়ি পরে।
হ্যাঁ, বাড়ি বাড়ি সব জনগণ এসে নিয়ে যায়।
আচ্ছা, বিক্রি করতে কোনো সমস্যা হয় কিনা?
জি না, বিক্রি করার কোনো টেনশন করা লাগে না। বাচ্চা সময় সময় দিতে পারি না, জনগণ এসে হয়তো চায়, না থাকলে সময় দিতে পারি না, আর হওয়ার সাথে সাথে এসে নিয়ে যায়।
আচ্ছা, আমরা দেখছি যে আপনি দুইটা খোপ বানিয়েছেন। তো কবুতরের জন্য যে খোপগুলো বানিয়েছেন, অনেকেই তো যারা নতুন উদ্যোক্তা হতে চাচ্ছেন কিভাবে শুরু করবে এরা জানে না। তো সেক্ষেত্রে যে খোপগুলো আপনি তৈরি করেছেন কেমন টাকা খরচ হয়েছিল যদি বলতেন, তাহলে অনেকেই নতুন উদ্যোক্তা হতে পারত। তো আপনার যে খোপ দুটো রয়েছে কোনটা কেমন দাম এবং কেমন খরচ হয়েছে?
প্রথমত আমার ছেলে কিনে নিয়ে আসে ওই ছোট খোপটা, 1600-1700 টাকা খরচা পড়ে, ওইটা দিয়ে শুরু করা হয়। যখন ওখানে কবুতর বেশি হয়ে যায় তখন দেখলাম যে ওখানে তো আটে না, মারামারি করে। তখন আমি নিজেই এই বড় খোপটা বানাই, মোটামুটি হাজার চারেক টাকা খরচা হয়, 40 খোপ
40 খোপে 4000।
4000 টাকা পড়ছে।
তাহলে বুঝলাম যে আপনার 40টা খোপ 4000 টাকা খরচ হয়েছে।
জি, 4000 টাকার মধ্যে আমার হয়েছে। আমি নিজেই ওইটা খোপগুলো তৈরি করছি, যে আমার যেহেতু মজুরি দেওয়া লাগে নাই, যার কারণে 4000 টাকা সরঞ্জাম কিনে আমি বানাইছি।
আচ্ছা, নতুন যারা উদ্যোক্তা তারা কি পরিমাণে কবুতর দিয়ে শুরু করবেন এবং কি কবুতর দিয়ে শুরু করবেন?
এখন যেহেতু আমি দেশি কবুতর পালন করছি, দেশি কবুতরই আমার কাছে ভালো। এখন নামি দামি কবুতর দিয়ে অনেক সময় মার খায়, দেখা যায় যে ওই বিজনেস ভালো হয় না। সবচেয়ে ভালো হলো দেশি কবুতরই আমার কাছে মনে হয়।
তারা কেমন বয়সী কবুতর দিয়ে শুরু করবেন?
সবচেয়ে বাচ্চা ছাওয়া নিয়ে আসলে পারে ওইটাই সবচেয়ে ভালো হয়। বড় কবুতর দেখা যায় উড়ে চলে যায়, ওটা দেখা যায় ক্ষতির সম্মুখীন বেশি হওয়া লাগবে। আর
আচ্ছা, বাচ্চার ক্ষেত্রে যেরকম বড় হওয়ার পরে কবুতরগুলো পুরুষ হয় অনেক সময় বেশি, মেয়ে হয় অনেক সময় বেশি, তো আপনি যে কবুতর কিনলেন এরকম কোনো সমস্যা হয়েছে কিনা?
জি না, ওই দেখা যায় যে ওই একা একাই জোড়া বাঁধে, হয়তো কম বেশি হলে পারে অন্য জায়গার থেকে উড়িয়ে আসে, আসলে পরে আবার কিছু চলেও যায়। এই ওরাই মিল করে, আমার কোনো মিল করে দেওয়ার প্রয়োজন হয় নাই।
আচ্ছা, খাবার কয় বেলা দেন?
খাবার দুই বেলা দিই,
এটা কখন কখন?
সকালে আর বিকালবেলা।
দুই বেলা কি পরিমাণে খাবার লাগে?
যৎসামান্য খাবারই দেই, যেহেতু বাইরে থেকে খায় আসে, যৎসামান্য খাবার হলে পরেই চলে।
আচ্ছা, কবুতর পালনের ক্ষেত্রে কোন কোন বিষয়গুলো লক্ষ্য রাখতে হবে কবুতর পালনের যারা নতুন শুরু করতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে?
লক্ষ্য রাখা লাগবে যে কবুতর ঝিমানো দেখলে পরে সাথে সাথে ওষুধ এনে খাওয়ানো লাগবে, আর হলো পানির পাত্র টাত্রগুলো পরিষ্কার রাখা লাগবে। এই জিনিসগুলো লক্ষ্য রাখলেই যথেষ্ট।
আচ্ছা, আপনি যে পানির পাত্রটা দিচ্ছেন এটা কি শুধুই পানি আছে না কোনো ওষুধ মিশাচ্ছেন
মাঝে মধ্যে ওষুধ মিশানো হয়, হয়তো আপনার জিঙ্ক দেওয়া হয় মাঝে মধ্যে, তারপরে ইউরোটিন দেই মাঝে মধ্যে, আবার হ্যাঁ, আবার ওই আদা রসুন আপনার কালো জিরার রসও ওই পানির মধ্যে মিশানো হয়।
পানির মধ্যে?
ওটা মাঝে মধ্যে সপ্তাহে এক দিন কি 15 দিন পর দিলেও চলে, যাতে ঠান্ডা মান্ডা না লাগে। ওইটাই জানা, ওইটা দিলে পরে সবচেয়ে ভালো হয়।
আচ্ছা, আপনার কাছে আর একটা কথা জানতে চাইবো, সে হলো আপনার কবুতর যেহেতু ছেড়ে দিয়ে পালন করেছেন, মানে উন্মুক্তভাবে, তো উন্মুক্তভাবে পালন করতে গেলে অনেক সময় মাঠে গিয়ে কবুতরগুলো বিষ প্রক্রিয়া হয়ে মারা যায়। তো যেহেতু আপনি এক বছর যাবৎ কবুতর পালনের সাথে জড়িত, আপনার এই ধরনের কোনো সমস্যা হয়েছে কিনা?
জি, সমস্যা হয়েছে, কারণ যেমন লাভও আছে লসও আছে। কারণ উন্মুক্তভাবে পালন করলে হয়তো খাওয়ার খরচাটা একটু কম আসে, আবার দেখা যায় যে মৃত্যুর হারটা বেশি। কারণ যা বিষ টিষ খায় আসে, হয়তো অনেক জমি বিষ দিয়ে রোপণ করে, ওখান থেকে বিষ মুক্ত খাবার খেয়ে আসে হয়তো মারা যায় অনেক কবুতর। কবুতর আমার বেশি ছিল আরও, কিন্তু মারা যায় কম হয়ে গেছে, 40 পিসের মতো ছিল,
40 থেকে এখন 30 থেকে 35-এর মধ্যে আছে।
32 এরকম, 30 32 35 এরকমই আছে।
আচ্ছা, কবুতর পালনের ক্ষেত্রে যারা কবুতর পালন শুরু করেছেন তাদের যদি কোনো সমস্যা হয় তারা সমাধান করার জন্য কোথায় গেলে এরা তার সমাধান পাবে?
এটা যারা বড় বড় খামার তা হয়তো নেট দেখে তাদের সাথে ফোনে যোগাযোগ করলে তারা অনেক সময় হয়তো পরামর্শ দেবে। আমি তো তত বড় খামারই না, হয়তো আমিও কেবল শুরু করছি, হয়তো আস্তে আস্তে বাড়ানোর জন্য। তবে আমি যতটুকু জানি যে স্বাভাবিক হয়তো পাশের দোকানে গেলে পরে এটার সমাধান পাওয়া যায়। উনিরা হয়তো অনেক সময় সমাধান দিয়ে থাকে, বড় ডাক্তারের থেকে ফোন করে ওনারা সমাধান দেয়।
অনেকেই আমার কাছে প্রশ্ন করেন, ভাই আমি কবুতরের এরকম সমস্যা হয়েছে, আমার এই কবুতরের সমস্যাগুলো কোথায় গেলে সমাধান পাবো? তো সেক্ষেত্রে তারা কোনো ভেটেরিনারি ডাক্তারের দোকানে গেলে কি সমাধান পাবে?
হ্যাঁ জি, ওই ভেটেরিনারির দোকানে গেলে পরে ওদের বড় বড় ডাক্তারের কাছে নাম্বার, বড় বড় ডাক্তারের নাম্বার থাকে ওদের কাছে, ওরা ফোন করলে পরে ও ওই সমাধানটা ওখান থেকে দিয়ে দেয়। যদি ডাক্তারের আসার দরকার হয় তারা আসে, আসে হয়তো দেখে ট্রিটমেন্ট দেয়।
আচ্ছা, আপনার এই খামারটা কি বড় করার কোনো চিন্তা ভাবনা আছেন কিনা?
জি, বড় করার চিন্তা ভাবনা আছে। ছোট থেকে হয়তো এক খোয়ার ছিল একটা, এখন হয়তো খোপ দুটো বানানো হয়েছে, আস্তে আস্তে বাড়লে পারে হয়তো বড় করার আরও চিন্তাভাবনা আছে। পরে উন্মুক্ত না করে হয়তো আমি বাউন্ডারির ভেতর পালার চিন্তাভাবনা আছে।
মানে আবদ্ধ করে।
হ্যাঁ, আবদ্ধ করে বড় করে ঘর দিয়ে ওর ঘরের ভেতরে হয়তো, তাহলে হয়তো মরার সংখ্যাটা কম থাকবে, কারণ বাইরে যাবে না, হয়তো বিষমুক্ত খাবারও খাবে না।
আচ্ছা, আপনি পেশাতে কি করেন?
পেশাতে আমার হলো এখন হলো গরুর খামারটাই হলো মেন। গরুর খামারের পাশাপাশি হয়তো আমি কবুতর করছি, তারপরে টাইগার মুরগির খামার করছি, কোয়েল পাখির খামারও আছে, কোয়েল পাখিও বাড়াবো ধীরে ধীরে, সব কিছুই বড় করার চিন্তা ভাবনা আছে ধীরে, কিন্তু গরুটাই হলো আমার মেন। গরুর খামারটা নিয়ে এখন বর্তমান ওর পাশাপাশি কবুতরের খামার রাখছি।
তাহলে বুঝলাম ছোট পরিসরে করেছেন, মানে টেস্টে আছেন যে আসলে এটাতে কি হয়, তো তারপরে যদি ভালো সফলতা পান সেক্ষেত্রে আপনি বৃদ্ধি করবেন।
হুম হুম হ্যাঁ জি, বৃদ্ধি করার চিন্তা ভাবনা আছে, তবে সব কিছুই বুঝতেছি যে লাভ আছে। লাভ না থাকলে তো মানুষ পালতো না, কারণ কবুতর অনেকেই ভিডিও দেখছি অনেক বড় করেছে, ছোট থেকে বড় করেছে। আমারও ওরকম একটা আশা আছে হয়তো ছোট থেকে বড় করার। কোয়েল পাখির হয়তো অল্প আছে, পরে বড় করব। আমি নিজে ছা ফুটাচ্ছি, টাইগার মুরগির হয়তো ছা ফুটাচ্ছি এবং হাঁসের ছাও ফুটাইতেছি, এগুলো আস্তে আস্তে নিজে অভিজ্ঞতা বাড়াচ্ছি আর কি।
তো যেহেতু অনেক কিছু নিয়ে আছেন আপনি, কবুতরকে তাহলে যে দেখাশোনা এবং পরিচালনার ব্যাপারটা আছে, এ সময় দিচ্ছেন, অন্য কাজের কোনো সমস্যা হচ্ছে কিনা?
জি না, এটা দেখা যাচ্ছে হয়তো আমার ছেলের মাও দেখাশোনা করতেছে, আমার ছেলেও স্কুল থেকে হয়তো আসে দেখাশোনা করে, আবার স্কুলে যাওয়ার সময়ও দেখাশোনা করে, সবাই মিলে আর কি দেখাশোনা করে, এতে সমস্যা হয় না।
আপনাকে অসংখ্য ধন্যবাদ, কবুতর পালন সম্পর্কে অনেক তথ্য দিলেন, সেজন্য আপনাকে Worlds of Light YouTube চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন।
আপনাকেও ধন্যবাদ, আপনি এসে হয়তো ভিডিও করে নেওয়ার জন্য, আবার হয়তো আসবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। বিদায় নেব বাসেদ ভাইয়ের এই দেশি কবুতরের খামার থেকে। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলে অ্যাড হয়ে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো খামার কিংবা নতুন কোনো প্রতিবেদনে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।